বিরামপুরে ধানক্ষেত থেকে এক আদিবাসী নারীর মরদেহ উদ্ধার। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে ধানক্ষেত থেকে চৈতি পাহান বয়স পঁয়ত্রিশ নামের এক আদিবাসী নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার সকাল এগারোটার দিকে উপজেলার সুন্দরপুর ভাঙ্গা অফিস এলাকা থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত চৈতি পাহান উপজেলার খানপুর ইউনিয়নের দলদলিয়া গ্রামের সুরেন পাহানের স্ত্রী। তিনি পার্শ্ববর্তী উপজেলা ফুলবাড়িতে একটি রাইস মিলে শ্রমিক হিসাবে কাজ করত। এ ঘটনায় দিনাজপুর জেলা police super Nazmul Hasan P P M, senior সহকারী police super circle A S P Manjurul Islam, Birampur থানার তদন্ত ওসি মমিনুল ইসলাম, দিনাজপুর পিবিআই পুলিশের পরিদর্শক প্রদীপ কুমার সহ পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পরে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেলে পাঠানো হয়েছে। পুলিশ রিপোর্টার বাংলা টিভিকে বলেন, আজ সকালে গরু নিয়ে মাঠে যাওয়ার সময় ধান খেতে মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। নিহতের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যা। কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা এই মুহূর্তে বলা যাচ্ছে না। বিরামপুর থানার তদন্ত ওসি মমিনুল ইসলাম রিপোর্টার বাংলা টিভিকে বলেন, ধানক্ষেত থেকে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেলে পাঠানো হয়েছে। দিনাজপুর জেলা police super Nazmul Hasan P P M reporter Bangla টিভিকে বলেন, ময়নাতদন্তের পর হত্যার আসল রহস্য জানা যাবে।
রহিম পাহাড় এখানেই হয়েছে, বাড়িতেই আছে, ঘর জামাই আছে, ঘর জামাই আছে।
হ্যাঁ।
সকালে এটা বলতে পারছি না, ওটা তো মেলে কাজ করতো। হ্যাঁ, তো শুক্রবার করে সাত দিনের মাথায় একদিন করে ছুটি পাই, শুক্রবার করে বাসায় আসে।
হুম।
তো গতকালকা তো আসে নাই রাতে, ঠিক আছে, আসে নাই দেখে তো আমরা পরে শুনতে পারলাম এই চারটার দিক, শুনেই তো আমরা তো আমরা মনে করতেছি না, আমাদের সাথে তো কারো শত্রুতা নাই, আমাদের সাথে কারোর সাথে গন্ডগোলও নাই।
হুম। হুম।
লাভলি ওটা নাকি হ্যাঁ
হ্যালো।
মেলেই কাজ করতে, এখন ভাড়া নিতে বা কোন জায়গায় আমরা তো জানি না ওটা কোন জায়গায় থাকে।
ফুলবাড়ি জুট মিল, ফুলবাড়ি জুট মিলে কাজ করতো। ওখান থেকে সাত দিন পর পর ও আসে শুক্রবার করে। তো ইদানিং তো কালকে তো আসার কথা, কালকে তো আসে নাই। কারণ একজন মানুষ খালি দেখছে আছে, কেউ চিনতে পারতেছে না, না পারার কারণে এখন।